আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো আজকে একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি বলতে আজকে আমি রুপচাঁদা মাছের মানে ঝুরি নানবো। তো রুপচাঁদাটা হয়েছে এটা কালা রুপচাঁদা। তো কিরকম করে নানদি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। তো চলেন এখন আমি মাছটা সিদ্ধ দেওয়া শুরু করে দিই। মাছগুলা সিদ্ধ দিয়েছিলাম, তো আমার সিদ্ধটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো। তা মাছগুলা এরকম করে একটা একটা করে কাঁটাগুলা ফালাই নিব। এগুলো হচ্ছে তোমার রুপচাঁদা, কালো রুপচাঁদা। আমার আঙ্গাইলে বেড়া আনছি, বস্তা হায়া বস্তা পড়ছে, বুঝছেন? আমি কড়াইটা বসায় দিছি, পেঁয়াজটা দিয়েছি, তেলটা দিয়েছি, আর একটা টমেটো দিয়েছি। আর দিব, এটা হচ্ছে তোমার লেবু পাতা, লেবু পাতাটা দিয়ে দিব। স্বাদ মতন লবণটা, কেন লবণটা আমি সিদ্ধ দিতে দিয়েছিলাম। 1.5 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া। ভালো করে কষায় নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি যে মাছটা বাচ্চা লাগছিলাম কাটা মুড়া ফালাইয়া, এই মাছটা এখন দিয়ে দিব। এটা হচ্ছে তোমার কালা রূপচাঁদাটা। অল্প একটু পানি দিয়ে দিবা, যেন মশলাটা ভিতরে ঢুকবো। আমার মশলা দিয়ে কষানি হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। 5 মিনিট পরে আসতেছি। 5 মিনিট পরে চলে আসলাম। আমার মাছের ঝুড়িটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো। তা আমার রূপচাঁদা মাছের ঝুড়িটা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, একদম লসা মানে বুনা বুনার মতন, কষা কষার মতন। তো এরকম করে আপনারা রূপচাঁদা মাছ আনলে বা যে কোনো মাছের বা সিদ্ধ কইরা ঝুড়ি নানলে লেবু পাতা দিয়ে সেই স্বাদ সেই মজা।
আর ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। আর নতুন ভিডিও করতে পাইবেন রে ভাইয়েরা বোনেরা, যে শুরু হয়েছে রে কি লকডাউন না কারফিউ দিছে, কারফিউ আবার কাল কারফিউ দিছে, ভিডিও কবে সারে কোনো স্টেশনই নাই। তো জমাইতে তাই ভাইয়েরা বোনেরা লাগে। তাইলে আর কি খামু গরিবের গাছ খাসো নাই মুছো নাই, যেরকম আনে এরকমই খাই। তো এই ভিডিওটা আমার এই হন্ত ওই। আসসালামু আলাইকুম।